এসপি সাহেব গরিবদের খাবার বিলি করছিলেন। ভিক্ষা করতে দেখা গেল তালাকপ্রাপ্ত স্ত্রীকে। তারপর যা হলো তাতে মানবিকতা কেঁদে উঠল। বন্ধুরা, মাঝে মধ্যে জীবন এমন মোড়ে এনে দাঁড় করিয়ে দেয় যেখানে মানুষ উর্দিতে দাঁড়িয়ে থাকে ঠিকই, কিন্তু ভিতর থেকে একেবারে রিক্ত হয়ে যায়। এই গল্পটিও তেমনই এক মোড়ের। উত্তরপ্রদেশের মিরাট জেলার, যেখানে আইনের পরিচয় হিসেবে গণ্য খাকি উর্দি সেদিন মানবিকতার সামনে নত হতে চলছিল। সকালবেলা ছিল, মিরাটের রাস্তায় ব্যস্ততা শুরু হয়ে গিয়েছিল। পুরনো বাসস্ট্যান্ডের কাছে যেখানে প্রতিদিন ক্ষুধার্ত পেট আর ক্লান্ত চোখগুলো আশা নিয়ে বসে থাকে, আজ সেখানে পরিবেশটা কিছুটা আলাদা ছিল। বড় বড় পাত্র রাখা ছিল, ভাতের ভাব বাতাসে মিশছিল আর ডালের সুবাস পুরো এলাকাটিকে নিজের ঘেরাওয়ে নিচ্ছিল। সেখানেই দাঁড়িয়েছিলেন মিরাটের এসপি সাহেব রাজীব শর্মা। রাজীব শর্মা সেদিন পুরো খাঁকি উর্দিতে ছিলেন। কাঁধে নক্ষত্র, বুক চিতিয়ে দাঁড়ানো, চোখে মুখে সেই কঠোরতা যা অপরাধীদের কাঁপতে বাধ্য করে। কিন্তু আজ ওর চোখে কোনো মামলা ছিল না, কোনো অপরাধী ছিল না। আজ সেখানে শুধু মানুষ ছিল। এসপি সাহেব নিজে সামনে দাঁড়িয়ে গরিবদের খাবার বিলি করছিলেন। কোনো মঞ্চ নেই, কোনো ভাষণ নেই, কোনো লোক দেখানো ব্যাপার নেই, শুধু খাকি উর্দি আর একটি আবেগপূর্ণ হৃদয়। কোনো বৃদ্ধ কাঁপানো হাতে থালা এগিয়ে দিলে রাজীব শর্মা কিছু না বলে বেশি করে ভাত দিয়ে দিচ্ছিলেন। কোনো শিশু ভয়ে ভয়ে সামনে এলে এসপি সাহেব নিচু হয়ে জিজ্ঞেস করছিলেন, পুরো খাবার নিতে হবে তো? ওর উর্দিতে আজ আদেশের বদলে আপনত্ব ছিল। মানুষ দেখছিল, কিন্তু কারুর ধারণা ছিল না যে এই দিনটি কারুর পুরো জীবন বদলে দিতে চলেছে। ভিড় ধীরে ধীরে বাড়ছিল। ক্ষুধার্ত মুখ, ছেঁড়া পোশাক, ক্লান্ত চোখ। তখনই রাজীব শর্মার নজর একজন মহিলার উপর গিয়ে থমকে গেল। সে ভিড় থেকে কিছুটা আলাদা দাঁড়িয়েছিল। মাথায় একটা ময়লা ওড়না, শরীরে ধুলোবালি মাখা পুরনো কাপড়, হাতে একটা পুরনো স্টিলের বাটি। তার চোখ মাটির দিকে নিবদ্ধ ছিল, যেন কারুর সাথে নজর মেলানোর সাহসটুকুও অবশিষ্ট নেই। রাজীব শর্মা এক মুহূর্তের জন্য নিজেকে সামলে নিলেন। তিনি ভাবলেন হয়তো মহিলাটি দেখতে অন্য কারুর মতো, কিন্তু মন এক অদ্ভুত অস্থিরতায় ভরে গেল। তিনি আবার ভালো করে দেখলেন। সেই চোখের গড়ন, সেই মুখ, শুধু সময় সবকিছু তছনছ করে দিয়েছিল। ওর হাত থরথর করে কাঁপতে লাগল। মহিলাটি হঠাৎ মাথা তুলল এবং সেই মুহূর্তেই দুটি নজর একে অপরের সাথে ধাক্কা খেল। ভিড়, শব্দ, কোলাহল সবকিছু যেন থেমে গেল। সেই মহিলা চিনে ফেলেছিল এবং এসপি রাজীব শর্মাও। সেই মহিলা অন্য কেউ নয়, কাজল শর্মা, ওর তালাকপ্রাপ্ত স্ত্রী। কাজলের হাত থেকে বাটিটা প্রায় পড়েই যাচ্ছিল। তার চোখে ভয় ছিল, লজ্জা ছিল এবং তার চেয়েও বেশি ছিল ভেঙে যাওয়া আত্মসম্মান। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি কেবল এসপি ছিল না, সে ছিল কাজলের অতীত জীবন, সেই স্বামী যার সাথে সে একদিন স্বপ্নের জাল বুনেছিল।
রাজীবের ভিতরটা যেন কিছু একটা ভেঙে গেল। 10 বছরের নীরবতা, 10 বছরের অহংকার, 10 বছরের দূরত্ব, সবকিছু এক মুহূর্তে সামনে চলে এলো। সেই কাজল, যে একসময় ওর ঘরের স্ত্রী ছিল, আজ ভিক্ষার লাইনে দাঁড়িয়ে আছে। রাজীব ধীরে ধীরে এগিয়ে এলেন। খাকি উর্দিতে একজন অফিসার, কিন্তু চোখে একজন ভেঙে পড়া স্বামী। তিনি কাঁপানো হাতে কাজলের বাটিতে খাবার দিলেন। সেই বাটিতে শুধু ভাত পড়ল না, ওর অতীতটাও ঝরে পড়ল। কাজল নজর তুলল না, সে শুধু পিছিয়ে যেতে লাগল। হয়তো ভয় পাচ্ছিল, হয়তো লজ্জিত ছিল, অথবা হয়তো সে বিশ্বাসই করতে পারছিল না যে জীবন এত বড় তামাশা দেখাতে পারে। রাজীব শর্মার চোখ জলে ভরে এলো। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দরা সাথ দিল না। ভিড় তখন একদম চুপ। সবাই বুঝে গিয়েছিল যে এটি কোনো সাধারণ দৃশ্য নয়।
বন্ধুরা, এখান থেকেই এই গল্পের শুরু। এই গল্প হল একজন এসপির উর্দি আর এক মহিলার ভাঙা ভাগ্যের সংঘাতের। এই গল্প হল বিবাহ বিচ্ছেদ, সমাজ আর মানবিকতার মাঝে দাঁড়িয়ে থাকা এক পুরুষের। বন্ধুরা, যখন কোনো মানুষের অতীত হঠাৎ তার সামনে এসে দাঁড়ায়, তখন সবার আগে তার মুখ দিয়ে কথা বেরোয় না, বরং আত্মা কেঁপে ওঠে। সেদিন মিরাটের পুরনো বাসস্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে থাকা এসপি রাজীব শর্মার আত্মাও ঠিক এভাবেই কাঁপছিল। খাকি উর্দিতে দাঁড়িয়ে থাকা সেই অফিসার, যিনি কত অপরাধীর চোখের দিকে তাকিয়ে জবাব দিয়েছেন, আজ নিজের জীবনের প্রশ্নের সাথে নজর মেলাতে পারছিলেন না। কাজল শর্মা, ওর তালাকপ্রাপ্ত স্ত্রী, ভিক্ষার লাইনে দাঁড়িয়েছিল। এই সত্যিটা এতই ভারী ছিল যে রাজীবের বুকে যেন পাথর চেপে বসেছিল। রাজীবের হাত থেকে হাতাটা ছিটকে পড়ে গিয়েছিল, কিন্তু ওর পা সেখানে জমে গিয়েছিল। মন বারবার অতীতে ফিরে যাচ্ছিল, সেই দিনগুলোতে যখন মিরাটের এই রাস্তাই কাজলের হাসিতে মুখর থাকত। সেই সময় যখন রাজীব একজন ইন্সপেক্টর ছিলেন, ওর কাছে বড় পদ ছিল না, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। তখন কাজল ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলত। ছোট সরকারি কলোনি, দুটি ঘরের বাড়ি আর ভবিষ্যৎ নিয়ে অনেক আশা। তখন কেউ ভাবেনি যে এই সম্পর্কই একদিন ভিক্ষার লাইনে এসে দাঁড়াবে। কাজল সেদিন ভিক্ষার লাইনে শখ করে দাঁড়িয়েছিল না, বরং ওর কাছে আর কোনো পথ খোলা ছিল না। সে গত কয়েক মাস ধরে মিরাটের রাস্তায় জীবন ঘষতে ঘষতে কাটাচ্ছিল, কখনো মন্দিরের বাইরে, কখনো বাসস্ট্যান্ডে, কখনো হাসপাতালের গেটে। প্রতিদিন সে নিজেকে এটাই জিজ্ঞেস করত যে একজন অফিসারকে বিয়ে করাই কি ওর অপরাধ ছিল? এটাই কি সেই মহিলার সাজা ছিল যে নিজের স্বামীর জন্য নিজের বাপের বাড়ি, নিজের পরিচয়, নিজের স্বপ্ন সব কিছু ছেড়ে দিয়েছিল? রাজীব আর কাজলের বিয়ে কোনো হঠাৎ নেওয়া সিদ্ধান্ত ছিল না। দুজনে দুজনকে ভালোবেসে বিয়ে করেছিল। রাজীবের বাবা মা শুরু থেকেই এই সম্পর্কের বিরুদ্ধে ছিলেন। তাদের মনে হতো একজন পুলিশ অফিসারের স্ত্রীকে সবসময় আপোষ করতে হয়, আর কাজল সেই আপোষ করার জন্য তৈরি নয়। কিন্তু রাজীব তখন সবার সামনে বলেছিলেন, যদি কাজল আমার সাথ দিতে না পারে, তবে আমিও এই চাকরি করতে পারব না। সেদিন কাজলের চোখে গর্বের জল ছিল।
বিয়ের শুরুর বছরগুলো ঠিকঠাক ছিল। পোস্টিং বদলাচ্ছিল, শহর বদলাচ্ছিল, কিন্তু কাজল সব জায়গায় রাজীবের সাথে যেত। কখনো একা, কখনো ভয় পেত, কখনো অভিযোগ করত, কিন্তু তাও সাথ দিয়ে যেত। ধীরে ধীরে রাজীবের উন্নতি হতে লাগল। ইন্সপেক্টর থেকে সিও, সিও থেকে এএসপি এবং তারপর এসপি হওয়ার পথ খুলে গেল। কিন্তু যেমন যেমন পদের মর্যাদা বাড়ল, তেমনই রাজীবের ভেতরের নীরবতাও বাড়তে লাগল। তিনি কম কথা বলা শুরু করলেন, বাড়িতে কম আসতেন আর কাজলের সাথে নজর মেলানো কমিয়ে দিলেন। কাজল সবথেকে বেশি কষ্ট পেল তখন, যখন রাজীব ঘরের কথা ঘরে রাখা বন্ধ করে দিলেন। উর্দির রাগ, ক্লান্তি আর সিস্টেমের কঠোরতা সব কিছু তিনি বাড়িতে নিয়ে আসতেন। ছোটখাটো বিষয়ে বকাঝকা করা, সন্দেহ করা আর কাজলের কথা উপেক্ষা করা প্রতিদিনের অভ্যাসে পরিণত হল। কাজল অনেকবার কেঁদেছিল, অনেকবার বুঝিয়েছিল, কিন্তু প্রতিবার জবাব এটাই আসছিল যে তুমি একজন অফিসারের স্ত্রী, তোমাকে বুঝতে হবে। সমস্যা আরও বাড়ল যখন সমাজ কাজলকে অফিসারের স্ত্রীর বদলে অফিসারের দুর্বলতা মনে করতে শুরু করল। প্রত্যেকের নজর ওর ওপর ছিল, সে কিভাবে ওঠে, কিভাবে কথা বলে, কেমন পোশাক পরে। রাজীবের কাছে এই সব কিছুই গুজব মনে হতো, কিন্তু ধীরে ধীরে সেই গুজবই ওর মনে বিষ ঠেলে দিল। একদিন পুরো কথা না জেনেই, কাজলকে না শুনেই তিনি এমন এক সিদ্ধান্ত নিয়ে নিলেন যা দুজনের জীবন তছনছ করে দিল। ডিভোর্স, একটি শব্দ যা কাগজে দেখতে সহজ মনে হয়, কিন্তু জীবনে আগুন লাগিয়ে দেয়। কাজল যখন ডিভোর্সের কাগজ পেল, তখন সে চিৎকার করেনি বা লড়াই করেনি, সে শুধু চুপ হয়ে গিয়েছিল। ওর আশা ছিল রাজীব একদিন বুঝবেন, ওকে ডাকবেন এবং বলবেন যে ভুল হয়ে গেছে। কিন্তু সেই দিন আর আসেনি। আদালতে রাজীব খাঁকি উর্দিতে ছিলেন না, কিন্তু ওর পদের ওজন সেখানেও ভারী ছিল। কাজলের কাছে না ছিল টাকা, না ছিল ক্ষমতা, না ছিল কোনো বড় উকিল। সিদ্ধান্ত হয়ে গেল আর কাজল একা হয়ে গেল। শুরুতে কাজল আত্মসম্মানের সাথে বাঁচার চেষ্টা করেছিল, ছোটখাটো কাজ করেছিল, অন্যের বাড়িতে ঝাড়ু দেওয়া, বাসন মাজা। কিন্তু সমাজ তালাকপ্রাপ্ত মহিলাকে কাজ নয়, বরং খোঁটা দেয়। সব জায়গায় ওকে ওর অবস্থার কথা মনে করিয়ে দেওয়া হতো। ধীরে ধীরে কাজ চলে গেল, ঘর গেল, আর শেষে পড়ে রইল রাস্তা। আজ সেই কাজল যে একসময় রাজীবের জন্য পুজো অর্চনা করত, সেই রাজীবের সামনেই ভিক্ষার বাটি নিয়ে দাঁড়িয়েছিল। আর রাজীব এখন বুঝতে পারছিলেন যে ওর একটি নীরবতা, একটি সন্দেহ, একটি সিদ্ধান্ত একজন মানুষকে কোথায় এনে ফেলেছে। রাজীবের চোখের সামনে এখন শুধু সেই দৃশ্যটি ছিল না, বরং পুরো কাহিনীটি ভেসে উঠছিল। তিনি প্রথমবার অনুভব করলেন যে তিনি কাজলের থেকে শুধু ডিভোর্স নেননি, বরং ওর থেকে জীবনটাই কেড়ে নিয়েছিলেন। খাঁকি উর্দি আজ ওর কাছে ভারী মনে হচ্ছিল। ওর মনে হচ্ছিল যে এই উর্দি হয়তো অপরাধীদের শাস্তি দিতে পারে, কিন্তু সম্পর্কের ভুলগুলো ঠিক করতে পারে না। কাজল সেখান থেকে পালিয়ে যেতে চাইছিল। সে চাইছিল না যে কেউ ওকে রাজীবের সামনে এই অবস্থায় দেখুক। কিন্তু রাজীব প্রথমবার অফিসারের মতো নয়, বরং একজন মানুষের মতো ভাবলেন। তিনি ওকে আটকাননি, ধরেননি, শুধু ধীর গলায় বললেন,
কাজল, খাবার নিয়ে নাও, খালি পেটে থেকো না। সেই একটি বাক্যে 10 বছরের দূরত্ব গলে গেল। বন্ধুরা, কিছু মুহূর্ত এমন থাকে যখন মানুষ এটা বুঝতে পারে যে আর পিছিয়ে যাওয়ার কোনো উপায় নেই। মিরাটের সেই পুরনো বাসস্ট্যান্ডে বালিয়ে থাকা এসপি রাজীব শর্মাও সেই মোড়েই পৌঁছে গিয়েছিলেন। কাজল শর্মা ওর সামনে দাঁড়িয়েছিল না, ওর সামনে দাঁড়িয়েছিল ওর জীবনের সবথেকে বড় ভুল। এটা এখন আর শুধু স্বামী স্ত্রীর গল্প ছিল না, এটা হয়ে উঠেছিল একজন অফিসার, একটি সিস্টেম আর পুরো সমাজের সামনে দাঁড়িয়ে থাকা সত্যের গল্প। ভিড় এখন আগের মতো ছিল না। মানুষ কানাঘুষো করছিল, কেউ মোবাইল বের করে ভিডিও করছিল, কেউ চিনে ফেলেছিল যে এটি কোনো সাধারণ মানুষ নয়, বরং মিরাটের এসপি। বাতাসে প্রশ্ন ভাসতে লাগল, এসপি সাহেব আর এই ভিটারিনীর কি সম্পর্ক? কোনো নাটক নয় তো? কাজলের মাথা আরও নিচু হয়ে গেল। সে এই ভিড়কে চিনত, এই ভিড়ই ওকে প্রতিদিন কিছু না বলে সাজা দিত। রাজীব শর্মা এই সব কিছু দেখলেন। তিনি অনুভব করলেন যে আজ যদি তিনি কাজলকে এভাবেই যেতে দেন, তবে এটি শুধু কাজলের হার হবে না, বরং ওর অবশিষ্ট মানবিকতারও হার হবে। প্রথমবার তিনি উর্দের ভিতরে বসে থাকা অফিসারকে চুপ করিয়ে মানুষটিকে সামনে আসতে দিলেন। তিনি দুপা এগিয়ে গিয়ে উঁচু কিন্তু শান্ত গলায় বললেন, কেউ কি ভিডিও বন্ধ করবে? গলার স্বরে এসপি দাপট ছিল, কিন্তু শব্দে রাগ ছিল না, ছিল কঠোর সত্য। মানুষ থমকে গেল, কিছু মোবাইল নিচে নেমে এলো। কাজল ভয় পেয়ে গিয়েছিল। সে ধীর গলায় বলল, করবেন না, আমার কারণে আপনার সমস্যা হবে। রাজীব ওর দিকে তাকালেন। এটি সেই মহিলা যে একসময় ওর খারাপ দিনে ওর হাত ছাড়েনি, আজ সেই ওকেই ভয় পাচ্ছে। তিনি বললেন, আজ যদি সমস্যা না নেই, তবে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারব না। এই বাক্যটি তিনি কাজলের জন্য নয়, নিজের জন্য বলেছিলেন। ঠিক তখনই দুজন পুলিশকর্মী কাছে এলো। তাদের কাছে পরিস্থিতি অদ্ভুত মনে হচ্ছিল। রাজীব তাদের ইশারায় দূরে সরিয়ে দিলেন। তিনি ইচ্ছে করেই বলেননি যে কাজল ওর স্ত্রী।
তিনি চেয়েছিলেন সিদ্ধান্তটি আগে মানুষের হোক, তারপর অফিসারের। তিনি আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষদের বললেন, এই মহিলা এখানে একা নন, যতক্ষণ আমি এখানে আছি তিনিও সুরক্ষিত আছেন। সেই একটি লাইন কাজলের চোখে প্রথমবার কিছুটা ভরসা জাগিয়ে দিল। রাজীব এখন পরিষ্কার দেখতে পাচ্ছিলেন যে সমাজ কিভাবে একজন মহিলাকে ভেঙে দেয়। মানুষ তার অতীত জানতে চায় না, শুধু বর্তমান অবস্থার ওপর বিচার করে দেয়। তিনি অনুভব করলেন কাজল একা নয়, ওর মতো শত শত মহিলা এই শহরেই আওয়াজ না তুলে ধুঁকছে, আর তিনি বছরের পর বছর আইনের চেয়ারে বসে এসব কিছুই দেখতে পাননি। রাজীব কাজলকে জিজ্ঞেস করলেন, যদি আমি বলি আজ তুমি আমার সাথে চলো? কাজলের চোখ বড় বড় হয়ে গেল। ভয়, অবিশ্বাস আর বছরের পর বছর ধরে পাওয়া চোট একসাথে জেগে উঠল। সে বলল, লোকে কি বলবে? রাজীব জবাব দিলেন, লোকে সব সময় কিছু না কিছু বলে। প্রশ্ন হল, আমরা নিজেদের কি বলবো?
এটি সেই রাজীব ছিলেন না যিনি একসময় সমাজকে ভয় পেতেন। এটি একজন মানুষ ছিলেন যিনি এখন ভয়ের ঊর্ধ্বে উঠে গিয়েছিলেন। ভিড়ে শোরগোল শুরু হল। কেউ বলল, এসপি সাহেব পাগল হয়ে গেছেন। কেউ বলল, মানবিকতা দেখো। এটিই ছিল সেই মুহূর্ত যখন গল্প নতুন মোড় নিল। রাজীব পরিষ্কার করে দিলেন যে তিনি এখন লুকিয়ে কিছু করবেন না। তিনি নিজের ড্রাইভারকে ডাকলেন এবং গাড়ি কাছে লাগাতে বললেন। কাজল কাঁপছিল। ওর মনে হচ্ছিল এটি কোনো স্বপ্ন যা ভেঙে যাবে। রাজীব ওর সামনে দাঁড়িয়ে বললেন, আমি তোমাকে কোনো করুণা হিসাবে নয়, মানবিকতার খাতিরে সাথে নিয়ে যেতে চাই। এটা শুনে কাজলের চোখ থেকে প্রথমবার অশ্রু ঝরল। সেই জল ভিক্ষার ছিল না, সেই জল ছিল বছরের পর বছর সওয়া অপমানের। সে মাথা নাড়ল, কিন্তু ভরসা তখনও অসম্পূর্ণ ছিল। বন্ধুরা, সেদিন মিরাটের রাস্তায় এক বড় প্রশ্ন দাঁড়িয়ে গিয়েছিল। একজন এসপি কি ওনার উর্দির সাথে সাথে একজন ভালো মানুষ হয়ে উঠতে পারেন? একজন তালাকপ্রাপ্তা মহিলাকে কি সমাজ আবার মানুষ হিসাবে সম্মান দিতে পারে? আর রাজীব শর্মা কি সত্যিই তা করতে চলেছেন যা তিনি মনে মনে স্থির করেছেন? বন্ধুরা, যখন মানুষ কোনো বড় সিদ্ধান্ত নেয়, তখন আসল লড়াই শুরু হয় তার পরে। মিরাটের সেই রাস্তায় এসপি রাজীব শর্মা কাজলকে গাড়িতে বসার ইশারা তো করে দিয়েছিলেন, কিন্তু তিনি ভালো করেই জানতেন যে এই গাড়ি শুধু একজন মানুষকে নয়, বরং পুরো সিস্টেমকে নাড়িয়ে দেবে। সরকারি গাড়ি যখন এগিয়ে চলল, পিছনে প্রশ্নের কোলাহল রয়ে গেল। কেউ মানবিকতার কথা বলছিল, তো কেউ উর্দির দিকে আঙুল তুলছিল। আর কাজল চুপচাপ সিটে বসে জানলার বাইরে দেখছিল, যেন ওর এখনও বিশ্বাস হচ্ছিল না যে এই সব কিছু সত্যি। গাড়ি পুলিশ লাইনের দিকে ঘুরল না। রাজীব ইচ্ছে করেই তাকে একটি ছোট সরকারি গেস্ট হাউসের দিকে নিয়ে গেলেন। তিনি চাইছিলেন না যে কাজল অফিসারদের কৌতূহলী দৃষ্টির সামনে দিয়ে যাক। কিন্তু শহর ছোট, আর গুজব তার থেকেও দ্রুত ছড়ায়। গাড়ি থামতে না থামতেই খবর ছড়িয়ে গিয়েছিল, এসপি সাহেব ওনার তালাকপ্রাপ্তা স্ত্রীকে সাথে করে নিয়ে এসেছেন। এই খবর আগুনের মতো মিরাটে ছড়িয়ে পড়ল। মিডিয়া যেন একটা বড় ইস্যু পেয়ে গেল। ফোন বাজতে লাগল, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কল আসতে শুরু করল। রাজীব বুঝে গিয়েছিলেন যে এখন পিছিয়ে যাওয়ার রাস্তা বন্ধ। কাজল গেস্ট হাউসের ঘরে বসেছিল। পরিষ্কার বিছানা, জলের বোতল আর বন্ধ দরজা, এই সব কিছু ওর কাছে অন্য কোনো পৃথিবীর মতো মনে হচ্ছিল। সে ধীর গলায় বলল, আপনার এই সব কিছু করা উচিত হয়নি। রাজীব দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার এটি 10 বছর আগে করা উচিত ছিল। সেই একটি বাক্যে ওর পুরো ভুল, অনুশোচনা আর ভেঙে যাওয়া ভাব লুকিয়েছিল। কাজল কিছু বলল না, সে শুধু বেঁচে থাকার চেষ্টা করছিল।
সন্ধে হতে হতে মিডিয়া গেস্টহাউসের বাইরে জমা হয়ে গিয়েছিল। প্রশ্নরা চিৎকার করছিল, এসপি সাহেব কি পদের অপব্যবহার করেছেন? এটি ব্যক্তিগত বিষয় নাকি সরকারি? আইন কি সবার জন্য সমান? রাজীব জানলা দিয়ে এই সব কিছু দেখছিলেন।
তিনি অনুভব করলেন যে সমাজ মানবিকতার চেয়ে মুখরোচক খবর বেশি চায়। কিন্তু তিনি ঠিক করে নিয়েছিলেন যে তিনি পালাবেন না। তিনি নিজে বাইরে এসে প্রেসের সাথে কথা বলার সিদ্ধান্ত নিলেন। রাজীব শর্মা যখন ক্যামেরার সামনে দাঁড়ালেন, তখন তিনি সেই কঠোর এসপি ছিলেন না যাকে মিরাট চিনত। ওর গলায় ক্লান্তি ছিল, কিন্তু ভয় ছিল না। তিনি বললেন, আজ আপনারা যে মহিলার বিষয়ে প্রশ্ন করছেন, সে শুধু আমার তালাকপ্রাপ্ত স্ত্রী নয়, সে একজন মানুষ। যদি একজন অফিসার হিসাবে আমি একজন ক্ষুধার্ত ও নিরাশ্রয় মহিলার সাহায্য করতে না পারি, তবে আমার এই উর্দির কোনো মূল্য নেই। এই বয়ানটি কোনো বোমার চেয়ে কম ছিল না। কিছু চ্যানেল একে সাহস বলল, তো কিছু নিয়ম লঙ্ঘন। পুলিশ হেডকোয়ার্টার থেকে অবিলম্বে নোটিশ এলো, আপনার কাছ থেকে কৈফিয়ত চাওয়া হচ্ছে। রাজীব নোটিশটি পড়লেন আর হাসলেন। এটি সেই সিস্টেম ছিল যা দিয়ে তিনি বছরের পর বছর অন্যকে ভয় দেখিয়েছিলেন। আজ সেই সিস্টেমই ওর কাছে জবাব চাইছে। কাজল যখন এটি জানতে পারল, তখন সে ঘাবড়ে গেল। সে বলল, আমি চলে যাব, আমার কারণে আপনার চাকরি বিপদে পড়বে। রাজীব প্রথমবার ওর হাত ধরলেন এবং বললেন, যদি আজ তোমাকে ছেড়ে দিই, তবে এই চাকরি আমাকে কোনোদিন শান্তিতে থাকতে দেবে না। পরের দিন বিভাগীয় তদন্ত হল। বড় বড় অফিসার, ঠান্ডা ঘর আর নিয়মের মোটা মোটা বই। রাজীবকে জিজ্ঞেস করা হল, আপনি কি পদের অপব্যবহার করেছেন? রাজীব বিনা দ্বিধায় বললেন, আমি মানবিকতার সদ্ব্যবহার করেছি। ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। কেউ এই জবাবের জন্য প্রস্তুত ছিল না। তিনি পরিষ্কার বললেন যে কাজলকে কোনো সরকারি সুবিধা দেওয়া হচ্ছে না, শুধু একজন মানুষ হিসাবে সুরক্ষা আর সম্মান দেওয়া হচ্ছে। শহর দু ভাগে ভাগ হয়ে গেল। কিছু মানুষ রাজীবের পাশে দাঁড়িয়েছিল, কিছু ওর বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হল। কেউ বলছিল এসপি সাহেব মন জিতে নিয়েছেন, তো কেউ বলছিল নিয়ম ভেঙেছে। কাজল এই সব কিছু দেখছিল আর ওর প্রথমবার মনে হল যে ওর গল্প শুধু ওর একার নয়। সে এখন সেই সমস্ত মহিলাদের কণ্ঠস্বর হয়ে উঠছিল যাদের সমাজ চুপ করিয়ে দিয়েছিল। বন্ধুরা, এটি সেই মোড় যেখানে বেশিরভাগ মানুষ ভয় পেয়ে পিছিয়ে যায়। কিন্তু রাজীব শর্মা ঠিক করে নিয়েছিলেন যে যাই হোক না কেন, তিনি আর অর্ধেক জীবন বাঁচবেন না। হয় সবকিছু শেষ হবে, নয়তো এমন কিছু বদলাবে যা বছরের পর বছর মনে রাখা হবে। বন্ধুরা, যখন মানুষ কোনো লড়াইয়ে সব কিছু বাজি ধরে দেয়, তখন জয় বা হারের মানে বদলে যায়। মিরাটে এখন এটি শুধু এসপি রাজীব শর্মার চাকরি বা কাজলের জীবনের প্রশ্ন ছিল না। প্রশ্নটি হয়ে উঠেছিল যে মানবিকতা কি সত্যিই আইনের থেকে দুর্বল, নাকি আইনকে মানবিকতার জন্যই তৈরি করা হয়েছিল? মিডিয়া, সমাজ আর সিস্টেমের নজর এক জায়গায় স্থির ছিল, আর সেই জায়গায় দাঁড়িয়েছিল একজন মানুষ যে প্রথমবার পদের চেয়ে নিজের মনের কথা শুনেছিল।
বিভাগীয় তদন্ত অনেক দিন ধরে চলল। প্রতিদিন রাজীবকে ডাকা হতো, প্রতিদিন একই প্রশ্ন পুনরাবৃত্তি করা হতো, প্রতিদিন নিয়মের বই খোলা হতো, কিন্তু রাজীবের জবাব বদলাল না। তিনি প্রতিবার শান্ত গলায় এটাই বলতেন, যদি কোনো ক্ষুধার্ত মহিলাকে আশ্রয় দেওয়া অপরাধ হয়, তবে আমি সেই অপরাধ বারবার করব। এই জবাব সিস্টেমকে বিদ্ধ করছিল, কারণ সিস্টেম প্রশ্নের উত্তর চায়, আত্মার আওয়াজ নয়। ওদিকে কাজল প্রতি রাতে ভয়ের সাথে ঘুমাত যে সকালে আবার কি নতুন তুফান আসবে। ওর মনে হতো ওর উপস্থিতি রাজীবের জীবন ধ্বংস করে দেবে। এক রাতে কাজল চুপচাপ গেস্টহাউস থেকে বেরোতে লাগল। সে ঠিক করে নিয়েছিল যে সে আবার রাস্তায় ফিরে যাবে, কিন্তু রাজীবকে বরবাদ হতে দেবে না। কিন্তু রাজীবের হয়তো এই বিষয়ে আগে থেকেই আন্দাজ ছিল। তিনি দরজাতেই ওকে আটকে দিলেন। প্রথমবার কাজল ফুপিয়ে কেঁদে উঠল। সে বলল যে সে ক্লান্ত হয়ে গেছে। প্রতিদিন লজ্জা আর ভয়ের সাথে বেঁচে থাকতে থাকতে সে ভিতর থেকে মরে গেছে। রাজীব সেদিন কোনো অফিসারের মতো জবাব দিলেন না। তিনি শুধু এটুকু বললেন, আজ যদি তুমি চলে যাও, তবে আমি সত্যি সত্যি হেরে যাব।
পরের দিনই চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল। পুলিশ হেডকোয়ার্টারে একটি বড় মিটিং রুম, বড় অফিসার আর ভারী নিস্তব্ধতা। রাজীবকে জানানো হলো যে ওর ট্রান্সফার করা হতে পারে, ওর পদোন্নতি আটকে দেওয়া হতে পারে এবং কঠোর সতর্কবার্তা দেওয়া হবে। রাজীব বিনা দ্বিধায় বললেন যে তিনি প্রতিটি সাজা স্বীকার করবেন, কিন্তু কাজলকে রাস্তায় ফিরতে দেবেন না। সেই মুহূর্তে ঘরে বসে থাকা অনেক অফিসার চুপ ছিলেন। হয়তো এজন্য নয় যে তারা জবাব পাননি, বরং এজন্য যে তাদের নিজেদের অতীত মনে পড়ে গিয়েছিল। তারপর যা হল, যা কেউ আশা করেনি। বিভাগ আনুষ্ঠানিকভাবে এটা মেনে নিল যে রাজীব শর্মা পদের অপব্যবহার করেননি, বরং একজন নাগরিক হিসেবে মানবিক কর্তব্য পালন করেছেন। ট্রান্সফার হল, কিন্তু সাজার মতো নয়, বরং এক নতুন শুরুর মতো। এই সিদ্ধান্ত কাগজে ছোট ছিল, কিন্তু সমাজের জন্য অনেক বড় বার্তা ছিল। রাজীবের বদলি মিরাট থেকে হয়ে গেল। লোকে বলছিল এসপি সাহেব চেয়ার ছেড়ে দিলেন, কিন্তু সত্যিটা হল তিনি চেয়ার ছাড়েননি, তিনি নিজের ভিতরের নির্দয় নীরবতা ছেড়ে দিয়েছিলেন। কাজল তখনও ভয় পাচ্ছিল। ওর মনে হচ্ছিল হয়তো এই সব কিছু কয়েকদিনের জন্য, কিন্তু রাজীব ওকে ভরসা দিলেন যে এই গল্প এখন অর্ধেক পথে থামবে না। রাজীব কাজলের জন্য কোনো জাঁকজমকপূর্ণ ব্যবস্থা করেননি। তিনি শুধু একটা ছোট বাড়ি নিলেন, সাধারণ, শান্ত আর ভালোবাসায় ভরা। কাজল অনেক বছর পর প্রথমবার দরজা বন্ধ করে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ওর কাছে এই ঘর কোনো রাজপ্রাসাদের থেকে কম মনে হল না। ধীরে ধীরে সে নিজেকে সামলাতে শুরু করল। সে তখনও ভেঙে উঠেছিল ঠিকই, কিন্তু পুরোপুরি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়নি। সমাজও ধীরে ধীরে নিজের রং বদলাল। সেই সব মানুষ যারা একসময় আঙুল তুলছিল, এখন বলতে লাগল, হয়তো এসপি সাহেব ঠিকই করেছেন। কাজল এখন কারোর স্ত্রী বা তালাকপ্রাপ্ত মহিলা ছিল না, সে ছিল এমন একজন মহিলা যে প্রাণে বেঁচে গিয়েছিল।
রাজীব আর কাজল আবার বিয়ে করেননি, কারণ এই গল্প বিয়ের ছিল না, এই গল্প ছিল সম্মানের, মানুষ হওয়ার। কাজল একদিন রাজীবকে বলল, যদি সেদিন আপনি আমাকে চিনতে অস্বীকার করতেন তবে? রাজীব জবাব দিলেন, তবে আমি আজ বেঁচে থেকেও মরে যেতাম। দুজনেই চুপ হয়ে গেলেন। সেই নীরবতায় কোনো কষ্ট ছিল না, শুধু শান্তি ছিল। বন্ধুরা, এই গল্প কোনো ফিল্মি মিলনে শেষ হয় না। এই গল্প শেষ হয় এক পরম সত্যের ওপর যে মানুষ যদি সময় থাকতে নিজের ভুল স্বীকার করে নেয়, তবে জীবন তাকে দ্বিতীয় সুযোগ দিয়ে দেয় এবং মাঝে মধ্যে মানবিকতা জেতানোর জন্য কাউকে হারতেও হয়। মিরাটের সেই রাস্তায় আজও মানুষ খাবার বিলি করে। তফাৎ শুধু এটুকুই যে এখন মানুষ জেনে গেছে যে খাকি উর্দির ভিতরেও একটি মন থাকে, আর কোথাও না কোথাও কোনো কোণে কাজল শর্মার মতো মহিলারা আজও আছে, শুধু অপেক্ষায় যে কেউ তাদের মানুষ মনে করে ডেকে নিক। বন্ধুরা, যদি এই গল্প আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে মনে রাখবেন, মানবিকতা কখনো হারে না, শুধু মাঝে মধ্যে দেরিতে যেতে। বন্ধুরা, এখন আপনারা কি বলতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই গল্প আপনাদের মন ছুঁয়ে যায়, তবে একে আগে অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হবে আরও একটি সত্যি এবং যন্ত্রণাদায়ক গল্পের সাথে।